আমাদেরকে দুটো কাজে রেখেছেন হলে আর মোলে হয়েছে মুখে একটু পানি দিয়ে দেন ছেলে হয়েছে কানে আজান দাও আর মোললে জানা যা দাও বলে বাকি বলে বাকি সব ও আমরা বুঝে নেবো হাদিস নিসা মেয়েদের হাদিসে সমাজ চলছে মেয়েদের হাদিস আমরা মন বিরা খেপে যাই মাঝে মাঝে এমন পড়শোনা আসে এমন ফতুয়া আসে আমরা পাগল হয়ে যাই আমাকে এক জায়গায় পড়শোনা লিখে দিয়েছিল শাড়ির ভেতরে জাঙ্গিয়া না পড়লে নামাজ হবে আমরা এই হাদিসটা কোথায় খুঁজে পাব কেন বলুন তো আমাদের দাদিরা নামাজ পড়েছে না পড়েন আমাদের দাদির মারা নামাজ পড়েছে না পড়েন সেই যুগে তো জাঙ্গিয়াই ছিল না আল্লাহ নবী জওয়ানাই তো জাঙ্গিয়াই ছিল না এগুলো হচ্ছে মেয়েদের হাদিস এদিকে ঝাঁটা জুতো করে মারবে ফেরেস তারা শুনেলেন ইসলামে ইসলামে যেটা বলা হয়েছে নারীদের জন্যে যেভাবে শরীর ঢাকতে বলা হয়েছে ওইভাবে ঢেকে তুমি কি কাপড় দিয়ে তুমি চটের বস্তা দিয়েও ঢাকতে পারো তোমার নামাজ হয়ে যাবে তুমি এই প্যান্ডেলের কাপড় দিয়েও শরীর ঢাকতে পারো তোমার নামাজ হয়ে যাবে শর্তটা তোমাকে পূরণ করতে হবে বাস নামাজ হয়ে যাবে যেমন এখন মানুষ পর্দার কথা বলছি এই বাবাজিকে জিজ্ঞেস করুন ইনাদের দাদিরা ইনাদের মারা আমার দাদিরা আমাদের মারা ছিড়া কাপড় পরেছে তাদের চেহারা কেউ দেখতে পাই নাই কাপড়ে আর এখন যদি পঞ্চাশ হাত কাপড় দেন পিট আর বুকটা বেরিয়ে তারপরে বললে অনেক মেয়েরা আজকে তো আমি যা বলে যাবো এই গ্রামের মেয়েরা বলবে এই আট কুড়ো ব্যাটা কি জীবনে দাও দিবি কিন্তু আমি ছেড়ে কথা বলবো তোমরা মানো আর না মানো আল্লাহ আমাদেরকে দায়ী করেছে আমরা যদি তোমাদের কাছে না পৌঁছাও আল্লাহর কাছে পাকড়াও হয়ে যাবে আমি একটাই কথা বলি আমার মাদ্রাসায় পয়সা দিও না দরকার নেই কিন্তু তুমি সুদকে হালাল বলাতে চাইবে আমি পারবো না বলতে হারামকে হালাল বলাতে চাইবে আমি পারবো না বলতে আজকে কই এত বড় মন্ত্রী সভায় মুসলিম আছে কেউ এখনো পর্যন্ত সেই মন্ত্রীর কাছে প্রতিবাদ না কেন আপনি এই ধরনের কাজ করলেন মুসলমানের বিলেতে নূপুর শর্মা বিপক্ষ দলের মেয়ে ওই জন্য খুব লাফালাফি ঝাঁপাঝাঁপি হল এর বিরুদ্ধে ঝাঁপাঝাফি কর না মুসলমান ঘুমিয়ে আছে বলছে আমাদের ইমান তাজা কতটা ইমান তাজা আমি বুঝে নিয়েছি তুমি কার চামচাগিরি করছো বুঝে নিয়েছি কার পা চাটতে চাইছো বুঝে নিয়েছি আমাদের আমি আমি কেন বলছি বোম্বেতে যখন শর্মা কুরুচিকর মুখ মন্তব্য করেছে নবীজি সম্পর্কে তখন কিন্তু জলসার সিজন ছিল না বর্ষার সময় ছিল ঠিক কি না তখন আমাদের অফ সিজন আমি বোম্বে সফরে ছিলাম যে কোনো কাজে গিয়েছিলাম মাদ্রাসা তো আমি সকালবেলায় চা খেতে উঠেছি ফজরের নামাজ পড়ে হোটেলে গেলাম একটা উমর হোটেল বলে চা খেতে বসেছি আমার ফেসবুকে মেসেজ ঢুকত খুলে দেখলাম ফেসবুকে আমার আর আমার আব্বার ফটো দিয়ে আছে আর পশ্চিম বাংলার জমিয়তে উলামা হিন্দের গুরু লেখা আছে সেখানে ছেড়েছে এই দুই মল্লাকে বাদ কোনো প্রতিবাদ সবাই খুঁজে পাওয়া যায় লেখেছে আমি বললাম আমি কি অপরাধ করলাম তারপরে খোঁজ নিলাম যে ছেলেটা ছেড়েছে সে কে তখন দেখলাম কাঠমলভি কি বুঝলেন কাঠমলভি এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে বড় কষ্ট লাগে আমি তাদেরকে বুঝিয়েছি শোনো প্রতিবাদ কাকে বলো তোমরা জানো না এখন আমি খুঁজছি সেই পাঠাটা কোথায় আছে প্রতিবাদ করলি না সেই মলবিটাকে খুঁজছি পাঁঠা মলবিটাকে কোথায় লুকিয়ে আছিস তো পশ্চিম বাংলার মাটিতে আমার বাপ বেটার ফটো পোস্ট করেছিলি এখন কোথায় তুমি পোস্ট করো যাও মন্ত্রীর বিরুদ্ধে বলো জুতো খাবি কিন্তু আমি বলে যাচ্ছি আর বলবো মৃত্যুকাল পর্যন্ত অন্যায় করলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব প্রতিবাদ রাস্তায় নেমে করা যায় না লোকের দোকান ভাঙচুর করে করা যায় না লোকের পার্টি অফিস ভাঙচুর করে প্রতিবাদ হয় না প্রতিবাদ করলে জোবানের তারা হয় আখরাকের তারা হয় দুয়ার তারা হয় আমি দোয়া করে চাল্লা তুমি নুপুর সার মাত্মক দিনে যদি ইমান লাগা থাকে ইমান দাও তা না হলে তাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও জোরে বলুন আল্লাহ আমি আপনি ইমানকে বাঁচাবেন কি করে আপনার মধ্যে প্রতিবাদী ভাষা নেই আপনি ইমানকে বাঁচাবেন আজকে হাত তুলে সবাই বলুন পাঁচ ভক্তের নামাজ বলুন ইনশাল্লাহ আবার যুবক যুবতী সকলকে বলে যাচ্ছে যারা ভাবেন যারা অশ্লীল কাজ করে যারা নোংরা কাজ করে তাদেরকে বলে যায় যারা অশ্লীল কাজ করেন তাদেরকে বলছে আমার ভাই আমার ভাই জানেরা আমার মায়েরা যারা অশ্লীল কাজে লিপ্ত আছেন যারা মনে করছেন নামাজ পড়ে কি লাভাবে কোরআন ইন্নাস সালাত তানহা আনিল মুনকার নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত মানুষকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায় জোরে একবার বলুন সুবহানাল্লাহ আমার ভাই সবাই নিয়ত করে আজ থেকে নামাজ কেউ কাযা করব না নিজেদের সন্তানকে করতে দেব না জোরে বলুন ইনশাআল্লাহ দ্বিতীয় নম্বর হারাম কাজ থেকে নিজেকে বিতর রাখো হারাম কাজ আমি আপনাদের শুনাই একটা জিনিস শুনে নেন মদটা হারাম না হারাম নয় যে কেউ একজন হাত তুলে বলুন আমি জানি না মদ হারাম এরকম মানুষ আছে পশ্চিম বাংলায় নাই এরকম মুসলমান সকলে জানে মদ হারাম শুনে নেন মদের দ্বারা যারা মদ পান করে কতগুলো ক্ষতি বলে দিই এক নম্বর ক্ষতি হচ্ছে তোমার পাপ তোমার গোনা তুমি যাক পাবে না হারান দ্বিতীয় নম্বর ক্ষতি হচ্ছে তোমার শারীরিক ক্ষতি অর্থের ক্ষতি সমাজের ক্ষতি পরিবারিক ক্ষতি আমাদের সমাজের লোক অনেক বিড়ি সিগারেট খাই হ্যাঁ তাদেরকে এখনো যদি জিজ্ঞেস করি তোমাদের ইমাম যদি সিগারেট খাই নামাজ পড়বে বলবে না তাকে কালকি তারা বই বিল পেছনে নামাজ পড়ে সিগারেট খাচ্ছে আর তারাই আবার করে বিড়ি টেনে এসে নিয়ে নামাজ পড়ে বড় কষ্ট লাগে আপনি কোনোদিন আপনার স্ত্রীকে জিজ্ঞেস করেছেন আমি যে বিড়ি খেয়ে তোমার পাশে শুই আমার মুখের গন্ধটা তোমাকে কিরকম লাগে ভেবে বলতে পারবে না তারা কাতরে অন্তরে কাঁদে কিন্তু স্বামী বলে প্রকাশ করতে পারে না শুয়ে নেয় স্বামী মধ্যে বাড়িতে আসে গাঁজা খায় সিগারেট খায় স্ত্রী কিছুই বলতে পারে না জানেন মায়েরা কত সহ্য ক্ষমতা রাখে আপনার রাগ আপনার ক্রোশ আপনার ক্রোধ আপনার ঝাঁঝা সব কিছু তারা সহ্য করে তারপরেও জীবন যাপন করে জোরে বলুন মায়ের আল্লাহ কত সুন্দর বানিয়েছে জোরে বলুন একটা ছোট্ট করে বলে দিন যদি কেউ ফোন করে স্বামীকে হ্যালো তুমি কোথায় আছো আমি বাজারে আছি ভাত খাবে না আমি ঠিক যাচ্ছি সময় খেয়ে নেব বউ ফোন করেছে ঝাঁঝালো একদম কথা ক্রোধের সঙ্গে কথা স্ত্রী কষ্ট পেল আর যদি এক ঘন্টা গাড়ি চালাচ্ছে বহরমপুরে তুমি চালিয়ে যাচ্ছে আর কথা বলি যাচ্ছে কোনো বিরক্ত নাই আর বউ যদি ভালোবেসে জিজ্ঞেস করে খানা রেডি হয়ে গেছে এসো তাকে ক্রোধের সঙ্গে উত্তর দেয় তুমি কি করে জান্নাতের আশা করো তুমি পরকে লিপ্ত আর তুমি জান্নাতের আশা করো আমার ভাই শুনে রেখে দেন এই মোবাইল আর চোখ চোখটা হচ্ছে একশোটা পাপের মধ্যে নব্বইটা পাপের জন্য দায়ী হচ্ছে তোমাদের চোখ আমি কালকে জলসাই বলেছি যেভাবে মেলা বসিয়েছে আমি বলেছি আমার মতো মলবিকে দাও দিও না মেলা বসা আমি তোমার দাওতের ভোকা নয় তোমার টাকার ভোকা নয় আর কেউ যদি মনে করে যে এটা জলসা করতে টাকা কামাতে শোনো তো তুমি দাওত দিও না তোমার ওই মেলাওয়ালা বালা জলসা ইয়াসিন করবে না কেন বলে দিই চব্বিশ সালের ডেট বুক করছি তাহলে লোক আমাকে চাই না চব্বিশ সালের ডেট রমজানের পরে আর কেউ ডেট পাবে না চব্বিশ সালে আমি বুক করছি তাইলে শোনো শুনে লেট হকের সব সময় জিত হয় না হকের কোনোদিন জিত হবে না মেলা ইসলামে হারান নারী পুরুষ ওই জন্য আমরা নিষেধ করি নিজের স্ত্রীকে বাজারে না